হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু ব্লগটা আমি একা শুরু করছি না, সাথে আছে আমার বান্ধবী আর তার সাথে রয়েছে আমাদের দুজনের মেয়ে। তো বন্ধুরা, মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকে আমরা চারজনে মিলে মুভি দেখতে এসেছি stree 2। তো মুভির সময় হয়ে গিয়েছে, এখন ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে কি করছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, এখানে টিকিট দেখিয়ে আমরা ভিতরে যাচ্ছি। আর ঘড়িতে একটু দেখে নিলাম কটা বাজে, দেখলাম যে পাঁচ দশ মিনিট এখন টাইম রয়েছে। তো আমরা ভিতরে না গিয়ে এখানে সামনে কিছু ছবি তুলে নেব, কারণ পরে এদিকটা আসতে দেবে না, সে কারণে আমরা ভাবলাম কিছু সেলফিস এখানে তুলে নিই। তো আমি ভিডিও করছিলাম আর ও আমাকে ডাকছিল ফটো তোলার জন্য, তো আমিও অনেক ফটো তুলেছি। তো এখন ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখন ভেতরে যাচ্ছি, বই কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলো এখন ভিতরে যাচ্ছি আমরা, আমরাও বই দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। মুভিটা মনে হয় শুরু হয়ে গিয়েছে।
কত নাম্বার সিট দেখে নে। কোনদিকে? ওদিকে।
তো বন্ধুরা, তোমাদের সাথে অল্প মুভি ক্লিপ শেয়ার করলাম। এই গানটি আমার খুব ফেভারিট বলে একটু রেকর্ড করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখন আমরা সবাই বাইরে বেরিয়ে এসেছি, এখন ইন্টারভেল দিয়েছে। তো ভাবলাম কিছু খাবো ওখানে, কিন্তু এখানে খাওয়ারের সেই লাইন পড়েছে, তো লাইনে দাঁড়াতে ইচ্ছে করছে না, আর মুভিও শুরু হয়ে যাবে। তো সে কারণে ভাবলাম এখন খাবো না, পরে খাবো। এখানে বের হয়ে ফুড কোর্ট আছে, ওখানে কিছু খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, তাই আগে বললে। তো আমরা দুজন কথা বলতে বলতে ভিতরে এসেছি, কিন্তু কি কথা বলেছি আমার এখন একদমই মনে নেই। ভিডিও এডিটিং করছিলাম আর ভাবছিলাম কি ব্যাপারে যে কথা বলছি জানি না। তো ভিতরে চলে এসেছি আর বই এখনও শুরু হয়নি, তো ভাবলাম এখানেও কিছু ফটো তুলে নিই। তো এখানে পায়েল বলছিল, মানে আমার বান্ধবী বলছিল, দু বাচ্চাকে তোরা একসাথে বস, তোরা দু বান্ধবী আর আমরা দু বান্ধবী একসাথে বসে কিছু ছবি তুলি। যেই ক্যামেরাটা অফ করলাম ছবি তোলার জন্য, তখনই বই শুরু হয়ে গেল আর আমাদের ছবি তোলাও হলো না। তো ভিডিওটি আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আর গানটাও ফাস্ট ফরওয়ার্ড দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে, সে কারণে আমি পুরো গানটা এখানে দিতে পারলাম না। গানটা খুব ভালো লাগে বলেই শ্যুট করেছিলাম। মুভি দেখতে দেখতে মুভির লাস্ট পার্টে চলে এসেছি, লাস্ট সিনে এই গানটি রয়েছে। তো আজকের দিনটি খুব ভালো কাটলো আমাদের, অনেক দিন পরে আমরা সবাই একসাথে হলাম, মুভি দেখলাম, তো খুব মজা করলাম। তো গানটির ছোট্ট ক্লিপ আমি মোবাইলে নিয়েছিলাম, কিন্তু আমি এটা পুরোটা তোমাদেরকে শোনাতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে, কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে অল্প তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি।
মুভিটা কিন্তু ইন্টারেস্টেড ছিল।
চলো বের হয়ে যাও, চলো বের হও। ভালোই ভিড় ছিল বল।
আমাদের মুভি দেখা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যে গেট দিয়ে এক্সিট নিচ্ছি সেখানে কিন্তু আমাদের ফুড কোর্ট রয়েছে। বেরিয়ে আমরা ফুড কোর্টে চলে এলাম। আর এখন আমরা এখানে কিছু খেয়ে নেব।
এত উপরে, নিচে বসি বাবা, নিচে বসি, উঁচুতে বসতে ভালো লাগে না। শুনছি নিচে উপরে বসবে।
তো এখন আমরা দুই বান্ধবী মিলে অর্ডার দিতে যাচ্ছি খাবারের। তো আমরা ডিসাইড করে নিয়েছি কি খাবো, বাচ্চাদের কাছ থেকেও শুনে নিয়েছি কি খাবো। তো চলো এখন অর্ডারটা দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম মশালা ধোসা, বাড়া আর ইডলি, আর সঙ্গে রয়েছে চাউমিন আর মাঞ্চুরিয়ান।
হ্যাঁ তোমার।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা বেরিয়ে আসছি। আর আমাদের দুই বান্ধবীর মধ্যে কথা হচ্ছে, মেয়েদের মধ্যে যেটা মেন টপিক থাকে সেটা হলো খাওয়ার পর লিপস্টিক। তো আমাদের লিপস্টিক খাওয়ার পর নেই বলে আমরা এই ব্যাপারে কথা বলছিলাম। তো এখন আমরা নামছি নিচের ফ্লোরটাতে, এখানে বাচ্চাদের প্লেজোন রয়েছে। তো বাচ্চাগুলো জিদ করছিল ওখানে যাওয়ার জন্য, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। তো বাচ্চাদের মন, সে ছোট বাচ্চাই হোক না কেন বা বড় বাচ্চাই হোক না কেন, খেলার জিনিস দেখলে তাদের লাগবেই। তো আমরা এখন বলেইছিলাম প্লে জোনে এসেছি, তো এখানে অনেক খেলার জিনিস রয়েছে। তো বাচ্চারা জিদ করছে যে সেখানে উঠবে। যাই হোক, বাচ্চাদেরকে তো আমরা উঠিয়েছিলাম। আর আজকের এই ব্লগটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, টাটা, বাই বাই।